अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে বসে আরেকটা ভিডিও নিয়ে।
আচ্ছা।
আরে গাইস, হাসাহাসি একটু কম করেন তো, দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
তো গাইস, প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস, ঠিক তো বলছি। তো দেখতে পাচ্ছ আজকে আমি খেলবো একটা সিএস ম্যাচ। তো আমার বড়লোক বিএফ তো এখন খেলবে না, তাই আমি একলা খেলবো। আরে এ না মানে গাইস, আমি টিমমেট নেই বলতে আমার বিএফ ছাড়া আর কি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছি বান্দা আর একটা আর দুইটা না তিনটা রয়েছে গাইস, কোথায় জানি দেখি। আরে গেছি গাইস গাছের ছাদের উপরে। গাইস ফুল ড্যামেজ দিয়েছি, নিচে বান্দা রয়েছে, তো আমি নেমে মেরে দেবো। আরে গাইস কোথায় কোথায় পালিয়ে যাচ্ছে বান্দাগুলো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, কারণ ড্যামেজ দিলে যখন পালিয়ে যায়। তো দেখতে পাচ্ছি এখানে একটা বান্দা আছে, তো আমি পিছন দিকে যেয়ে মারবো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছি এখানে আমাকে ড্যামেজ দিলাম, কোথায় কোথায় গাইস সোনিয়া লেগে মরে গেলাম। ওই আর বেশি সব করছে, আর করা লাগবে না। তো দেখা যাক, এখন এক রাউন্ড তো আমরা হেরে গেলাম, তো দুই নম্বর রাউন্ডে কি হয়। তো দুই নম্বর রাউন্ডে আমি নিয়ে নিচ্ছি হক।
তাই নাকি?
হ্যাঁ একদম। দেখতে পাচ্ছি এদিকে বান্দা কোথায় আমি নিজেও জানি না, তো কিন্তু গুলি করছি গাইস।
আচ্ছা।
আচ্ছা আশাআশি একটু কম করেন। তো দেখতে পাচ্ছ এখানে আমার বান্দা, মানে আমার টিমের সামনে বান্দা কোথায়, দুই নম্বরকে নক করে দিল। তো আমি চলে যাবো এখন রাশে। আরে গাইস ফুল ড্যামেজে নক হয়ে গেলাম।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, আমার টিমমেট তোমার সবকে মেরে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস সবকে তো মেরে দিল। তো বান্দারা দুই রাউন্ড আর আমরা হচ্ছে 0।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছি এখন শুরু হয়ে গেল কি বলবো 3 নম্বর রাউন্ড। তো 3 নম্বর রাউন্ডে আমি নিয়ে নিচ্ছি উডপিকার। তো আমি এখানে দাঁড়িয়ে বান্দা মারার চেষ্টা করবো।
मगर क्यों?
তো গাইস আপনাদের মনে কি আমি লং রেঞ্জের গান নিয়ে শর্ট রেঞ্জের পার্টি চলে যাবো?
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি, কিন্তু বান্দা কোথায় দেখতে পাচ্ছি? আর গাইস দেখতে পাচ্ছি এখানে একটা বান্দা, তারাও গাইস এটাকে মারতে হবে। কোথায় বের হচ্ছে না কেন? হ্যাঁ গাইস বেরিয়েছে। আরে গাইস ফুল ড্যামেজ দিয়ে চলে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো কোথায় বান্দাগুলো দেখতে হবে, এখানে মারতে হবে। বান্দা আছে এখানে, সামান বেরিয়েছে। আরে গাইস কি বলবো, এটা বেরিয়ে আবার চলে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো আবার বেরোলো, আবার ড্যামেজ দিলাম, কিন্তু চলে গিয়েছে। দুঃখের কথা আর বলে লাভ নেই গাইস।
আমি বলুম না, আমার শরম করে।
আচ্ছা গাইস আমার শরম করে, আমিও বলবো না। তো দেখতে পাচ্ছি এখানে একটা বেরোলো, ফাইনালি গাইস একটাকে নক করে দিলাম।
Oh my God!
আরে গাইস ও বলে কোনো লাভ নেই, কারণ আমার টিমমেটকে নক করে দিয়েছে। তো দেখতে পাচ্ছি আরেকটাকে ড্যামেজ দিলাম। গাইস গুলাল ফেলে ফেলে জ্বালতে হবে।
ঠিক বলেছ।
গাইস ঠিক তো বলেছি। দেখতে পাচ্ছ আমি এদিকে চলে এলাম খাবার খাবার নিয়ে, তো ভিতরে চলে যাবো। তো গাইস আমরা রয়েছি তিনজন, তো বান্দা রয়েছে তিনজন। তো দেখা যাক ম্যাচটা কে জিতে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে আমার মানে আমার টিমমেটকে নক করে দিল। গাইস এটা ফুল ড্যামেজ, তো এটাকে নক করে দিলাম। তার গাইস কনফার্মটা করে থমসনটা নিয়ে নিই। গাইস আমি হক নিয়ে নিয়েছি। গাইস সামনে বান্দা, গাইস আমাকে পিছন দিয়ে এমটি যেটা দিয়ে দিল। আচ্ছা গাইস তো আশাশাশি করার দরকার নেই। তো বান্দাটা তিন রাউন্ড নিয়ে নিয়েছে। তো দেখবো এখন আমরা কি খেলা দিতে পারি, কারণ গাইস ম্যাচটা যে করে জিততে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি, কিন্তু কিভাবে জিতবো আমি নিজেও বুঝতে পারছি না। তো গাইস এখানে বসবো, দেখবো বান্দাগুলো কি কোথায় আছে, কারণ গাইস আগে দেখতে পাচ্ছি সামনে একটা বান্দা আসছে। দাঁড়াও আমি এখানে বসবো। এটা সেটা ফুল ড্যামেজ। তো ফাইনালি নক করে দিলাম, কনফার্মটা করে দিই, কনফার্ম করে দিয়েছি।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও, তো দেখতে পাচ্ছ আরেকটা বান্দা রয়েছে। তো আমার টিমমেট রয়েছে, আমরা তিনজন না চারজন। তো এখানে গাইস বান্দা কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু গাইস আমাকে এমটি জুতো দিয়ে দিল আর পাওয়ারও। আচ্ছা গাইস আর সি করা লাগবে না। তো বান্দারা এখানে তো দেখতে পেলে চলে গেছে। তো আমার টিমমেট আছে আমাকে রিভাইভ করার জন্য, কিন্তু গাইস আমার কপালটা খারাপ, তাই জন্য রিভাইভটা উঠতে পারলাম না।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট কথা বাদ দিন, আমরা ম্যাচটা তো উইনার গেলাম তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি। তো এখন শুরু হয়ে গেল 5 নাম্বার রাউন্ড। তো বান্দারা দেখতে পাচ্ছি তিনটা রাউন্ড আর আমরা হচ্ছে এক রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডটা আমরা বের করতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো এখানে বসে আমরা ক্যাম্পিং করবো, দেখবো বান্দাগুলো আগে দেখতে পাচ্ছি এখানে বান্দা আছে। গাইস এখানে কয়টা বান্দা আমি নিজেও বুঝতে পারছি না।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো কোথায় বান্দাগুলো? আরে ড্যামেজ খাচ্ছে কিন্তু বের হচ্ছে না, এটা কোনো কথা?
বলেন কি?
হ্যাঁ গাইস তো এদিকেও বান্দা এদিকেও বান্দা বেরোচ্ছে আবার। আরে গাইস ড্যামেজ খেয়ে চলে যায়, কি আর বলবো দুঃখের কথা, আমার ভাগ্যে আর কি। আরে গাইস আমাকে নক করে দিল।
Oh my God!
Guys আপনারা গড বলতে বলতে আমাকে পুরো ফিনিশ করে দিল। তো দেখতে পেলে এই রাউন্ডটা আমরা জিতে গেলাম।
Oh my God! Wow!
তো গাইস ও বলে তো চলে এলাম। তো দেখতে পাচ্ছি এখন শুরু হয়ে গেল 7 নম্বর রাউন্ড। তো বান্দা তারা হচ্ছে 3 রাউন্ড, আমরা 2 রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডটাও আমরা বের করতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। বান্দা আর গাইস এখানে একটা ভেক্টর নিয়ে ডাবল চলে এসেছে, ডাবল ভেক্টর গাইস, বুঝতেই পারছো কি বট।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছি সামনে আমার মানে টিমমেট একটাকে নক করলো। তো আমি এখানে চলে যাবো, নাহলে রিভাইভটা দেবে। আর গাইস রিভাইভটা দিয়ে দিয়েছে, তো कोई বাত নেই। গাইস একটাকে নক করে আমাকে নক করে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আমি নক করে দিয়েছি। তো আমার টিমমেট এটা নক করে আমাকে গাইস রিভাইভ দিয়ে দিল।
Oh my God!
হ্যাঁ গাইস, রিভাইভ পেয়ে তো আমার মনের ভিতরে লাড্ডু পড়ছে। আর গাইস আমাকে পিছন থেকে গাইস গুলো লাগাতে লাগাতে নক করে দিল, তো আমাকে কনফার্ম করে দিল। তো গাইস कोई बात नहीं, আমার টিমমেটের ম্যাচটা মানে কি বলবো উইন করে নিয়েছে। তো এখন শুরু হয়ে গেল ফাইনাল রাউন্ড। বান্দা তিনটা নাম্বার তিনটা, দেখা যাক এই রাউন্ডে কি হয়। হ্যাঁ গাইস চলো, তো আমি এখানে কতটা ইয়ে করবো, ক্যাম্পিং করবো, দেখবো বান্দাগুলো আসে কিনা। গাইস এখানে বান্দা আসছে না, তো আমি আস্তে আস্তে দিকে চলে যাব, দেখবো বান্দাগুলো কোথায়। গাইস এই গাইসটা বয়া করতে হবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এখানে সামনে একটা বান্দা রয়েছে, আমি একটা গ্রেনেড মারবো। আর গাইস বান্দাটা চলে গিয়েছে নাকি? তো এখানে বান্দাটা নেই। এদিকে সামনে বান্দা আসছে একটা। আর গাইস ফুল ড্যামেজ দিয়ে নক হয়ে গেছি।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, কারণ আমি ফুল ড্যামেজ দিয়ে মরে গেলাম। তো দেখি আমার টিমমেট গুলো, আরে গাইস আমার দেখতে পাচ্ছি আমার টিমমেট নিয়ে নিচ্ছে ডাবল ভেক্টর। গাইস আরেকটা বান্দা রয়েছে, তো দেখা যাক 1v3। তো ফাইনালি গাইস বইয়া হয়ে গেছে।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।